আরে ভাই, হাতে এটা কি জিনিস?
আরে ভাই ঝাঁকানাকা সিলিং ফ্যান, ঝাঁকানাকা, তার থাকে না তো ভাই, তার ছাড়া চলবে আট ঘন্টা।
সিলিং ফ্যান। তার কই? তার থাকে না। এই সিলিং ফ্যান তার ছাড়া আবার কেমনে চলে?
আরে ভাই এটা তো চার্জার সিলিং ফ্যান, দেখবেন?
মাথা মতো ঠিক আছে?
আরে ভাই মাথা ঠিক আছে, আপনি কি লাইভে আছেন?
লাইভে আছি।
এই যে ভাই আপনি সরাসরি আজকে দেখায় তুমি, এই যে ঝুলাইলাম
তার ছাড়া চলবো এই সিলিং ফ্যান?
ভাই, তার আছে, জয়েন আছে, দেখেন তো, এই যে জয়েন, এই যে দেখছেন তার কাটা, কোনো তার নাই, তার ছাড়া চলবে আট ঘন্টা
কোনো তো তার নাই, দেখি তো, দেখি তো, কোনো তার নাই। আচ্ছা, তার ছাড়া চলবো আট ঘন্টা, কি বলেন ভাই?
একটা না। আবার কি জানেন, Pakistani G F C company original.
Pakistani original. ওরে
এই দেখেন
ওরে ভাই রে ভাই, মাথা পুরাই নষ্ট।
ঝাঁকানাকা ঝাঁকানাকা
এইটা হচ্ছে ঝাঁকানাকা ফ্যান,
ঝাঁকানাকা সিলিং ফ্যান, তার ছাড়া চলে আট ঘন্টা, আট ঘন্টা কারেন্ট ছাড়া, বিদ্যুৎ ছাড়া আট ঘন্টা।
তার ছাড়া চলতেছে, কারেন্ট ছাড়া চলতেছে, বিদ্যুৎ ছাড়া চলতেছে, তা আবার চলবো আট ঘন্টা। ওরে বাপ রে বাপ, পাকিস্তানি অরিজিনাল,
পাকিস্তানি ভাই খুদাই করে লেখা আছে,
অরিজিনাল পাকিস্তানি ফ্যান।
এই যে দেখেন, এই যে মেড ইন পাকিস্তান, made in পাকিস্তান
ওরে রে, তার মানে বাংলাদেশের বাজারে কিন্তু পাকিস্তানি ফ্যান চলে আসছে, তাও আবার রিচার্জেবল সিলিং ফ্যান। ভাই কত ইঞ্চি?
ভাই, ছাপ্পান্ন ইঞ্চি, এই যে ছাপ্পান্ন ইঞ্চি।
সবচেয়ে বড়। ওরে ভাই,
আবার কি জানেন, ইনভার্টার, একমাত্র একশো বিশ টাকা মাসে বিদ্যুৎ বিল দিবেন,
ইনভার্টার টেকনোলজি, মানে একশো বিশ টাকা বিদ্যুৎ বিলে আট ঘন্টা চলবো।
আট ঘন্টা চার্জে চলবো, একটানা তিরিশ দিন চালাবেন, মাত্র একশো বিশ টাকা বিদ্যুৎ বিল, ইনভার্টার।
ভাই আমি তো ভাই পুরো অবাক হয়ে যাচ্ছি।
আবার এই যে জিএফসি অরিজিনাল।
অরিজিনাল, দেখেন অরিজিনাল কিন্তু বাপ দাদার আমলের ফ্যান এগুলো, পাকিস্তানি জিএফসি ফ্যান আজকে কিন্তু রিচার্জেবল সিলিং ফ্যান, এক চার্জে চলবে টানা আট ঘন্টা।
জি। আরে ভাই আমার দাদা বিয়ের সময় ফ্যান কিনছে, ওই ফ্যান আমিও ব্যবহার করছি, এই জিএফসি।
আচ্ছা, এখন যদি আপনার মানে ধরেন আমার ভিউয়ার্স যারা কিনবো, তার কি ভাই দুই চার মানে পাঁচ জন চালাতে পারবো?
হ্যাঁ আরে ভাই আপনি কিনবেন না, আপনার নাতি আপনার নাতির বই ফ্যান ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে পারবে।
আচ্ছা, নাতির ঘরের পুঁতি ব্যবহার করতে পারবো
আবার কি জানেন, মাত্র তিরিশ ওয়াট,
মাত্র তিরিশ ওয়াট। এটা কি আবার?
এটা রিমোট।
এটা রিমোট,
আরে ভাই এখন তো ডিজিটাল যুগ, আমার দাদার আমলে রিমোট আসছিল না ভাই, এখন তো আমার যুগ, আমার পোলার যুগ, এখন হলো রিমোট।
ডিজিটাল যুগে ডিজিটাল ফ্যান, তা তো আসলে না। আচ্ছা, এখন চলবো রিমোটে, শুয়ে শুয়ে চলবে।
খাটে শুয়ে শুয়ে স্পিড কমাইবেন, বাড়াইবেন, বন্ধ করবেন, চালু করবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আজব এক ফ্যান কিন্তু চলে আসছে, রিচার্জেবল সিলিং ফ্যান, তার ছাড়াই কিন্তু চলতে হবে। আর একটু দেখাই যদি দেই, দেখেন কোনো কিন্তু বিদ্যুতের কোনো সংযোগ নাই, তার ছাড়া চলবে। এটা কয় ঘন্টা ভাই?
ভাই একটা না চলবে আট ঘন্টা,
এক চার্জে চলবে টানা আট ঘন্টা,
আট ঘন্টা। এটা হলো এসি ডিসি, আপনি ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন দিন রাত চব্বিশ ঘন্টা।
এসি ডিসি। আচ্ছা, ওকে,
এরপর আপনার বাসায় কারেন্ট চলে গেলে আপনি বুঝতেই পারবেন না কারেন্ট কখন গেছে,
মানে কখন যে বিদ্যুৎ চলে যাবে আপনি কিন্তু বুঝতেই পারবেন না। বিদ্যুৎ যাওয়ার সাথে সাথে কি অটোমেটিক অটোমেটিক চলবে?
বুঝতেই পারবেন না। এটা ফ্যান অটো চলবে, অটো চার্জে চলবে।
ভাই এটার মধ্যে কি ব্যাটারি ব্যবহার করছেন?
ভাই এটার মধ্যে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছি ভাই, লিথিয়াম যেগুলো আপনার ল্যাপটপে ব্যবহার করা হয় ভাই, এই যে ব্যাটারি ব্যবহার করছে এই ব্যাটারি আপনি আমার মনে হয় না কিছু করতে পারবেন।
লিথিয়াম ব্যাটারি। ভাই ভাই দামি ব্যাটারি ব্যবহার করছেন। তার মানে দেখেন পাকিস্তানি জিএফসি ফ্যান চলে আসছে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে রাখেন।
আবার দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা আছে।
এত সুন্দর একটা ডিজাইন দেখেন, একটা চমৎকার কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ জি হ্যাঁ
ভাই তার আগে বলেন, আজকে এই পাকিস্তানি ফ্যান সবাই কিনতে পারবো তো?
ভাই সবাই কিনতে পারবো ভাই, সবার হাতের নাগালে ভাই।
ভাই একটা পাকিস্তানি ফ্যান কিনতে গেলে তো ভাই বারো তেরো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা লাগে।
ভাই একটা নর্মাল ফ্যান যদি চার্জার ছাড়া জিএফসি কোম্পানি কিনেন বর্তমান বাজারে বারো থেকে তেরো হাজার টাকা দাম।
তার মানে এই ফ্যানের দাম মিনিমাম ভাই কত, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হইবো?
ভাই না ভাই এত হইব না ভাই, না ভাই এত দাম দিব না, এমন দাম দিব যাতে সবাই কিনতে পারে, সবাই কিনতে পারে।
এতই বলা। আচ্ছা, সবাই কিনতে পারবো।
এই যে দেখেন একটা ফ্যান, এই যে দেখেন একটা ফ্যান, এই ফ্যানটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, কাশ্মীরি গোল্ড, এটা কিন্তু পাকিস্তানি, এটা পাকিস্তানি না?
ঠিক আছে, কাশ্মীরি কোম্পানি পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, এটা সাত হাজার পাঁচশো, এটা তো রিচার্জেবল,
এইটা হচ্ছে রিচার্জেবল এবং রিমোট, প্রত্যেকটার সাথে একটা করে রিমোট পাবেন।
রিমোট কন্ট্রোল। আচ্ছা, মানে গরমে কিন্তু কষ্ট করার দিন শেষ। দেখেন এইরকম একটা রিচার্জেবল সিলিং ফ্যান যদি আপনার বাসায় থাকে, আর তো কোনো পেরেশানি নেওয়া লাগবে না আপনার।
জি কোনো পেরেশানি নাই, আর চিন্তা করতে হবে না ভাই। রাতে তিনটা বাজে কারেন্ট গেছে, ঘুমে দুইটা বয়ে থাকবেন, কোনো টেনশন নাই, বুঝবেনই না কোন সময় গেছে কারেন্ট।
আচ্ছা রাইট ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে বারো বছরের এক যুগ।
বারো বছর এক যুগ কইছি না আপনি কিনবেন, আপনার নাতি বউয়ে ব্যবহার করবো।
ওকে, আপনারা লাইভটা শেয়ার করে রাখেন ভাই। ভেতরে তো আরো অনেক কিছু দেখতেছি ভাই, এখানে কি জিনিস এগুলো?
ভাই আজকে আনছি তো উত্তর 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 কোন বাংলা ভাই, উত্তর উত্তর।
আচ্ছা, এটা কি ভাই? উত্তর উত্তর ভাই, পড়লে কি ভাঙবো আবার? আই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ফালাই দিলেন,
আরে ভাই ভাঙবে না তো, unbreakable air cooler, air cooler.
unbreakable. এটা কি ভাই? মানে এয়ার কুলারের কাজটা কি ভাই?
আরে ভাই এটা এসির কাম করবো ভাই।
এসির কাজ করবে,
হ্যাঁ দিবেন পানি, ফির নিবেন এসি।
মানে শুধু নর্মাল পানি, এসির মতো বাতাস পাবে
হ্যাঁ এসির মধ্যে বাতাস। আবার কি জানেন, কারেন্ট ছাড়া চলবে একটা না সাত ঘন্টা এক চার্জে, রিচার্জেবল ভাই।
এক চার্জে, রিচার্জেবল। কত ভোল্টের ব্যাটারি?
মাত্র বারো ভোল্টের battery, four point five ampere, চলবে সাত ঘন্টা, সাত ঘন্টা চলবে একটা না,
ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি আছে, বিদ্যুৎ ছাড়া চলবে টানা সাত ঘন্টা।
একদম সাত ঘন্টা ভাই। কালার আছে দুইটা, এই যে ডিজিটাল টাচ সিস্টেম, কালার হচ্ছে দুইটা, কালো আর ব্লু।
ভাই ডিজিটাল নাকি? ডিজিটাল। পানি কোন জায়গাতে দিবে ভাই?
এই যে এখানে পানি দিবেন, সব দেখাই তুমি আপনারা আজকে। এই যে
এই দেখেন, এখানে কি নর্মাল পানি শুধু?
এই যে এখানে পানি দিবেন, আর পারলে একটু বরফ দিয়ে দিবেন।
ওকে, আচ্ছা,
বরফ দিয়ে দিলে আপনি একদম এসির মতো ফিল পাবেন। এই যে দেখেন আমি চালা দেখাই, কোনো কানেকশন আছে?
এসির মতো ফিল পাবে ভাই। আবার এটা কি জিনিস? এটা এটা রিমোট।
রিমোট? আরে ভাই ডিজিটাল যুগ না, সব রিমোট, যা দেখতেছেন আমার কাছে সব রিমোট, সব রোবটে কাজ করবো, টিপ দিলেই চলবো।
আচ্ছা, সব রিমোট, মানে এখন রোবটে কাজ করব, মানে টিপ দিলেই চলবো। কি বলেন ভাই, এটা চালাইবো কেমনে?
এই দেখেন আমি অন করি, এই যে পাওয়ার,
আচ্ছা, পাওয়ার দিলেন,
স্পিড কত?
স্পিড আছে পাঁচ,
আপনি নয় পর্যন্ত স্পিড পাইবেন,
নয় পর্যন্ত। ভাই যেটা বললেন আপনি, ঠান্ডা বাতাস কিভাবে পাবে?
একের থেকে নয় পর্যন্ত দেখাইতেছি ভাই, নয় পর্যন্ত স্পিড।
আচ্ছা,
এই যে আপনি কুল ওয়াট আছে দিয়ে দিছেন, এই দেখেন, এই যে নিচের পানি উপরে আসবে।
কোল্ড উইন্ড অপশন আছে, চালু করলে এটা কি মধুর চাকটা কি? ও এইদিকে আবার পানি পড়তেছে ভাই, পানিটা দেওয়ার সাথে সাথে ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ একদম সাথে সাথে ঠান্ডা। আবার কি জানেন, এই যে আপনার আমি একটা দেখাই মধুর চাক, মধুর চাক মৌমাছি টাইনা নিব, কেমনে নিব আপনি দেখাই।
এটা কি? এটা কি মধুর চাক নাকি ভাই? আচ্ছা আচ্ছা, মৌমাছি টানবে।
এই দেখেন, এই যে দেখছেন,
ওরে ভাই, চুম্বকের মতো টানতাছে, দেখেন অবস্থাটা দেখেন, মানে চুম্বকের মতো টানতাছে এইদিকে।
এই দেখেন, এইটা আপনার রুমের যে গরম বাতাসটা আছে এই পিছন দিয়ে টাইনে নিব, এইখানে পানিটা বাতাসটা ঠান্ডা করে আপনার সামনে দিয়ে বের করে দিব।
আচ্ছা, খুবই চমৎকার।
জি,
লাইভে যারা আছেন আজকে কিন্তু আজব আজব কিছু ডিভাইস নিয়ে আসছে। এটা কিন্তু রিচার্জেবল এয়ার কুলার।
আবার কি ভাই জানেন, চাকা আছে, রান্নার ঘরে ব্যবহার করেন, জামাইয়ের ঘরে ব্যবহার করেন, পোলার ঘরে ব্যবহার করেন, মাইয়ার ঘরে ব্যবহার করেন, নিজের ঘরে ব্যবহার করেন, একটা দিয়ে চার ঘরে কাজ করবেন, একটা দিয়ে চার ঘরে চালাতে পারবেন।
চাকা দিয়ে কি করবো? আচ্ছা, চারটা চালাতে পারবে। ওকে, লাল ভাই আমাদের সাথে আছে। ভাইয়া, অর্ডার করার সিস্টেমটা কি?
আপনি ভাই শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। ভাই অ্যাডভান্স কত করবো?
কোনো টাকা লাগবে না, অ্যাডভান্স ছাড়া ভাই, এই যে অ্যাডভান্স ছাড়া
ভাই দেখি তো কি লাগছে দেখেন আপনি, দেখেন মেসেজ স্টার্ট পয়েন্ট, এটা কিন্তু প্রতারক হতে সাবধান। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা দিবেন না বা অ্যাডভান্স করবেন না, এক টাকাও দিবেন না,
না, আমরা বুকিং নেই না ভাই, এক টাকাও বুকিং নাই, বুকিং ছাড়া মাল, আগে মাল পাইবেন পরে টাকা দিবেন।
বুকিং ছাড়াই দিয়ে দিবেন। মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই আমাদের সাথে আছে। ভাই আমি সৌদি থেকে দেখতেছি, একটা ফ্যান অর্ডার করতে চাই, কিভাবে অর্ডার করব?
ভাই আমার নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ করে ফোন দেন, ঠিকানা দেন, মাল পাঠিয়ে দেবো, এক টাকাও লাগবে না ভাই।
এক টাকাও লাগবো না ভাই। তার একটা কথা বল, এই এয়ার কুলার কত আজকে?
জি ভাই, জি ভাই, এয়ার কুলার পানির দামে দেবো ভাই আজকে মাত্র এগারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রাম, যে কোনো জায়গায় নেবেন, বাংলাদেশের ভিতরে থাকলে হইব, মাল পেয়ে যাবেন, কোনো এক টাকাও লাগবে না, কোরিয়ারে ভাড়াও লাগবে না, খালি অর্ডার করবেন, মাল বুঝে পাবেন, টাকা দিবেন।
পানির দামে কত? এগারো হাজার পাঁচশো। কি কোন ভাই, আপনার লাভ হইব তো? চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম, মানে এক টাকাও অগ্রিম লাগবে না। ওকে, দাম মাত্র এগারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
মাত্র এগারো হাজার পাঁচশো, সম্পূর্ণ ফ্রি, সব ফ্রি, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছর মোটরের গ্যারান্টি।
ওকে,
আমার আনছি আঠারো ইঞ্চি, আরে ভাই আঠারো ইঞ্চি বিশ্বের সবচেয়ে বড় ফ্যান, রিচার্জেবল ভাই, ডিজিটাল ডিসপ্লে, একের থেকে চব্বিশ পর্যন্ত স্পিড।
আঠারো ইঞ্চি কি এটা ভাই? আর রিচার্জেবল নাকি? ওরে আবার ডিজিটাল ডিসপ্লে, মাথা নষ্ট। আচ্ছা,
এই দেখেন, এই যে কত আছে, এই যে দেখেন, এই যে চব্বিশ স্পিড, বাতাস দেখছেন?
ওয়াও, তুফানের মতো বাতাস, সাইক্লোন ভাই, একদিকে বাতাস হয় সব দিকে,
আরে ভাই সাইক্লোন কেন, সাইক্লোন, আরে ভাই বাতাস দেখছেন? আবার কি জানেন, মুভিং সব দিকে। আবার আপনি উঁচা নিচা করবেন, আপনি ওইদিকে নিচা করবেন, করেন, আপনার যেদিকে খুশি ওদিকে নেবেন।
মানে ঘুরে ঘুরে বাতাস দিবে। ওরে যেই দিকে ইচ্ছা।
আবার কি জানেন, দুইটা কিডনি
আবার কি কিডনি তো আমাকে মানে কি বলবো, মানুষের থাকে দুইটা, এই ফ্যানের দুইটা কেমনে?
মানুষের না, সারা জীবন দেখছেন ফ্যানের ব্যাটারি থাকে একটা, আজকে আনছি দুইটা,
আচ্ছা, মানে ফ্যানের ব্যাটারি একটা, আজকে দুইটা।
দুইটা, এই যে
ওরে কোন কি, ও রে দেখেন অবস্থা, দুইটা কিন্তু ব্যাটারি দেওয়া হয়েছে এই রিচার্জেবল ফ্যানে। তার মানে কি ভাই দ্বিগুণ পাওয়ার।
দ্বিগুণ পাওয়ার বলতে নাইন এম্পিয়ার, আর এখন চলবে এটা পঞ্চাশ ঘন্টা একটা না।
আগে তো ভাই দুই তিন ঘন্টা চলতো, কি কর না কর এক চার্জে।
আবার কি জানেন, এই যে ডেট দেওয়া, প্রতারক হওয়ার কোনো সুযোগ সুবিধা নাই।
কি ডেট দেওয়া ভাই?
আপনি একদম এই যে ডেট দেওয়া আছে দেখেন, আট চার দুই হাজার পঁচিশ, ছয় ভোল্ট ছয় ভোল্ট করে বারো volt, four point five four point five করে nine ampere, নাইন এম্পিয়ার, আবার গ্যারান্টি আছে এক বছর মোটরের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
মানে এটা দুই হাজার পঁচিশ সালের ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ছয় বারো volt, nine নাইন এম্পিয়ারের ব্যাটারি, কত বছর? আচ্ছা, সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবে।
কালার আছে দুইটা, এই যে সাদা কালার আর হলো কমলা কালার, যার যেটা পছন্দ ওইটাই নিবে।
কালার আছে দুইটা। আচ্ছা, কমলা কালার। দাম কত কোনটার ভাই?
ভাই মাত্র আট হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ফ্রি, কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। আচ্ছা আচ্ছা, এই যে এটা কি, এটা ধোয়া বেরিতেছে এসির মতো?
আরে ভাই এটা এসি ফ্যান, এই যে বাংলাদেশে প্রথম।
এসি ফ্যান. ভাই আপনার একটা কথা বলার আগে, আপনি কি এসি কি উড়াই দিবেন নাকি?
শোন ভাই, এসি কিনবেন, কারেন্ট চলে গেলে এসির কোনো মূল্য নাই, কারেন্ট না থাকলে চলে না, চলে?
এসি লাগবো না আর? আচ্ছা চলো না তো ভাই।
কারেন্ট ছাড়া কিন্তু এসি চলবো না ভাই।
আর আরেকটা বিষয় হচ্ছে, এসি কিন্তু এক ঘর থেকে আরেক ঘরে নেওয়া যায় না।
না না, আপনি যে কোনো এক জায়গায় ব্যবহার করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই এসি কি ব্যবহার করে দেবো সকল ঘরে?
এইটা আপনি সব ঘরে নিতে পারবেন, একটা ফ্যান দিয়ে দশ ঘরে কাম করবেন।
কত ইঞ্চি ভাই?
আঠারো ইঞ্চি, বাংলাদেশে প্রথম।
আঠারো ইঞ্চি। এটার মধ্যে কি পানি দিতে হইব?
ভাই পানি দিবেন, পাইবেন বরফ।
কি কর না কন।
এই যে দেখেন না বেরিয়েছে, দেখছেন?
আচ্ছা এই দেখেন ধোয়া বেরোতেছে।
এই যে ধোঁয়া বেরিয়েছে, এই যে, এই যে ভাই পানি কিভাবে দিবেন?
ওরে ঠান্ডা দিই ভাই, কিভাবে দিবে?
এই যে এখানে পানি দিবেন, এই যে এই মুখটা খুলবেন, এখানে পানি দিয়ে আটকে দিয়ে খালি এটা বসায় দিবেন এখানে।
ওরে আচ্ছা আচ্ছা, শুধু মুখটা বসাই দিবে।
হ্যাঁ এই যে বসায় দিচ্ছেন, এইখান দিয়ে বাষ্প বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা ঠান্ডা বাতাস।
আরে ভাই তুফানের মতো বাতাস হবে ফ্যান।
ওরে
এই দেন একের থেকে নয় পর্যন্ত স্পিড, মাথায় নষ্ট ভাই।
মাথা নষ্ট।
এই দেন,
আচ্ছা, এক থেকে নয় স্পিড পাবে, তুফানের মতো বাতাস কিন্তু পাবে এটার মধ্যে।
জি
ওকে, চমৎকার। আঠারো ইঞ্চি ফ্যান ভাই।
জি ভাই,
আচ্ছা চমৎকার, নিচে চাকাও আছে
চাকাও আছে, আপনি যে কোনো ঘরে নিতে পারবেন।
ভাই। দাম কত?
ভাই একদম পানি দেন দেবো, বাতাস দেখছেন?
অনেক বাতাস তো ভাই।
এই দেখেন
দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র বারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজার পাঁচশো। ওরে ভাই, এই দিকে এইদিকে আবার কি এগুলো কি উপরে
আরে ভাই এটা ঝাঁকানাকা ঝাড়বাতি।
ঝাঁকা নাকা ঝাড়বাতি?
আরে ভাই লাখ কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, অন বাড়িতে কি লাগাইবেন?
আচ্ছা, কি লাগাবে ভাই?
ঝাড়বাতি লাগাইবেন না?
এটা কি ঝাঁকা নাকা লাগাইতে হইব?
এইটা ভাই ঝাঁকানাকা ঝাড়বাতি।
এত চমৎকার সুন্দর। ওরে আবার কি ভাই?
আবার কি জানেন, দেখেন নাই তো আপনি এটা কি? এই দেখেন আপনার দেখায়
ভাই শব্দ হইলো একটা।
শব্দ হয়েছে, দেখেন তো ভিতর দিয়ে কি বেরোইতেছে।
ওরে ভাই রে ভাই, এটা কি জিনিস? ওরে ভাই ময়ূরের মতো পাখা মেললো। এটা কি ফ্যান নাকি?
হ্যাঁ আরে ভাই ফ্যান এবং ঝাড়বাতি, সারা জীবন তো খালি ঝাড়বাতি ব্যবহার করছেন, আজকে আনছি ফ্যান এবং ঝাড়বাতি দুইটা একসাথে।
ফ্যান এবং ঝাড়বাতির কাজ করবে, রাইট, দুইটা একসাথে। খুবই চমৎকার তো ভাই।
আবার কি জানেন, বারো মাস বারো মাস চালাইবেন।
বারো মাস কি এইটা?
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা।
বিদ্যুৎ বিল একশো বিশ টাকা।
হ্যাঁ ভাই এটা কিন্তু শীতের দিনও চালাইবেন।
মাই গড, মানে শীতের মধ্যেও চালাতে পারবে।
শীতের দিনে দিব গরম বাতাস, আর গরমের দিনে দিব হলো ঠান্ডা বাতাস।
আচ্ছা,
কিভাবে দিব এটা দেখেন। এখন ফ্যান কিন্তু এদিকে ঘুরছে।
মাথায় নষ্ট। আচ্ছা, এখন এই দিক ঘুরতেছে ভাই।
হ্যাঁ যখন আপনি গরম বাতাস নিবেন ফ্যান ঘুরবে এইদিকে।
আচ্ছা, উল্টা দিকে ঘুরবে।
এই যে এখনই ঘুরবে, নিচের থেকে বন্ধ হয়েছে, আবার নিচের থেকে দেখবেন এদিকে ঘুরতে আসে।
আচ্ছা, খুবই চমৎকার। এইরকম জিনিস তো এর আগে দেখি নাই ভাই।
নাই,
তার মানে এটা কিন্তু ঝাড়বাতি এবং ফ্যান দুই ভাবেই চালাতে পারবে।
দুইভাবে চালাইতে পারবেন।
শীতে গরম বাতাস, গরমে ঠান্ডা বাতাস পাবেন।
ঠান্ডা বাতাস।
আচ্ছা, এটার মধ্যে কি সেম পজিশন আছে ভাই?
এইটার মধ্যে সেম আছে, কিন্তু এর মধ্যে আরেকটা ভাই বেশি আছে।
একটা ভাই বেশি, এটা কি ভাই?
হ্যাঁ, এটার মধ্যে যেমন ফ্যান আর হলো লাইট, এই যে উল্টা ঘুরতেছে, এখন পাইবেন হলো গরম বাতাস।
আচ্ছা, তার আগে এটা দেখি একটু উল্টা ঘুরতেছে এখন। ওয়াও, ও রে দেখেন চমৎকার। তার মানে এটা কিন্তু একবার সোজা ঘুরবে, একবার উল্টা ঘুরবে, তাই তো?
আপনি উল্টা ঘুরলে গরম বাতাস, সোজা ঘুরলে ঠান্ডা বাতাস।
আচ্ছা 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 ভাই, এই ঝাড়বাতির দাম কত তাহলে আজকে?
এই দেখেন এখন একটু মিষ্টি গরম বাতাস লাগতেছে। ভাই একদম পানির দামে দিব ভাই। নর্মাল একটা ঝাড়বাতি কিনতে গেলে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগে, আমরা দিচ্ছি একের ভিতর দুই, মাত্র আঠাইশ হাজার পাঁচশো।
লাগে লাগে লাগে। কত দিচ্ছেন? আঠাইশ হাজার পাঁচশো।
আর এটার মধ্যে আছে একের ভিতর তিন।
তিন কি জিনিস ভাই এটা?
এইটার মধ্যে ফ্যান আছে, ঝাড়বাতি আছে।
আচ্ছা, আবার কি ভাই, মিউজিক নাকি?
হ্যাঁ ভাই, সকালবেলা ঘুম থেকে উঠা আপনি ইয়াসিন চূড়াটা লাগাই দিবেন, মনটা জুড়ে যাবো ভাই, কাজে যাইবেন, আপনি কাজও সফল।
ও রে, আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তার মানে এটার মধ্যে কিন্তু আপনার ফ্যান আছে, ঝাড়বাতি আছে, আবার মিউজিক সিস্টেম আছে।
জি জি, এইটার মধ্যে আপনার একটা বক্স সিস্টেম দেওয়া আছে, আপনার মোবাইল থেকে ব্লুটুথ কানেক্ট করবেন, কইরা আপনি মোবাইলে যা বাজাবেন এখান থেকে শব্দ আসবে।
আপনি আচ্ছা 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 ভাই, ওটা কিভাবে কারেন্টের মাধ্যমে আসবে?
ভাই এটা তো আপনার ব্লুটুথ আপনার মোবাইলের মাধ্যমে বাজবে, রিচার্জেবল না।
রিচার্জেবল।
এটা আপনার ওই কারেন্ট তো থাকবেই, লাইন না থাকলে তো কাজ হবে না, কারণ এটা তার কারেন্ট ছাড়া চলবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা আপনার হচ্ছে বারো মাসে ফ্যান, গরমে ব্যবহার করবেন, শীতে ব্যবহার করবেন, এবং প্রতিদিন সকালে আপনি কাজে যাওয়ার আগে আপনি ইয়াসিন চূড়াটা বাড়ি থেকে শূন্য বের হবে।
বারো মাসে ফ্যান। আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, তাহলে এটার দাম কত? তিন ভাই তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
তিন ভাই সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম লাগবে না।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স করা লাগবে না? দেখেন, যারা ঝাড়বাতি নিতে চাচ্ছেন তারা কিন্তু একের মধ্যে তিনটা অপশন পাবেন। ঝাড়বাতি, সিলিং ফ্যান আছে, সাথে কিন্তু আবার মানে মিউজিক সিস্টেম আছে, তিনটা একসাথে পাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি মাত্র তিরিশ হাজার পাঁচশো ভাই। এই যে আরেক ভাই আছে, এটাও ঝাড়বাতি, ঝাড়বাতি এবং ফ্যান দুইটাই আছে।
এরপরে কি আছে? এটা কি ভাই? ভাই ঝাড়বাতির সাথে ফ্যানও আছে,
এই দেখেন, আর এটা কিন্তু আপনি চাইলে লাইটের কালারও চেঞ্জ করতে পারবেন।
ঝাড়বাতি এবং ফ্যান সাথে কিন্তু আছে।
এটা সবটাই প্রত্যেকটারে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, প্রত্যেকটা ঝাড়বাতির লাইট কালার চেঞ্জ করতে পারবেন।
বাহ, চমৎকার তো, কালার চেঞ্জ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে শুধু ফ্যান ব্যবহার করবেন, করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে শুধু ঝাড়বাতি ব্যবহার করবেন, তাও করতে পারবেন।
বাতাস তো ভালোই আছে ভাই।
অবশ্যই ভাই।
আচ্ছা, দাম কত ভাই এটার?
এটার দাম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। এত সুন্দর একটা জিনিস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
এই যে কালো পাহাড় ভাই, কালো হইলো গলার মালা, সব রং মিশাইলে কালা, Black diamond.
কালো পাহাড় মানে? আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা, এই ব্ল্যাক ডায়মন্ড।
এটাও কিন্তু আপনার গরম এবং ঠান্ডা দুইটাই।
আচ্ছা, মিউজিক আছে নাকি?
এটা মিউজিক আছে, যে এইটা মিউজিক, এটা মিউজিক, এটা মিউজিক ছাড়া,
এটা মিউজিক। আচ্ছা, এটা মিউজিক, এটা মিউজিক ছাড়া।
মিউজিক ছাড়া।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি. আচ্ছা, মিউজিক সহ যেটা তিরিশ হাজার পাঁচশো, সম্পূর্ণ ফ্রি।
তিরিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আচ্ছা ভাই, যেটা সব যেটা প্রথম কথা বলতেছিলাম, রিচার্জেবল সিলিং ফ্যান ছাপ্পান্ন ইঞ্চি।
জি সিলিং ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি রিচার্জেবল সিলিং ফ্যান, যেটা জিএফসি কোম্পানি।
আচ্ছা, জিএফসি কোম্পানি।
এটার দামটা কিন্তু আমরা বলি না, এটার দামটা আপনাকে বলে দিতেছি।
আচ্ছা, একটু ধরে দেখেন ভাই।
আর তার আগে অনেকে আছে লাইভে নতুন করে ঢুকছেন, আমি এটা আবার খুলে দেখাই।
রাইট, এটা কিন্তু মানে তার ছাড়াই চলবে, আট ঘন্টা চলবে।
ভাই কোনো কানেকশন আছে? তার ছাড়া চলবে আট ঘন্টা, এটা চলবে।
একবার দেখা যাবে।
এই যে আমি আবার রাখ উঠাইলাম, দেখেন এই যে আপনার সামনে ঝুলাইলাম, এই যে ঝুলাইলাম, তার কিন্তু একদম খোলা, কোনো কানেকশন নাই।
এই দেখেন তারা কিন্তু কোনো কানেকশন নাই। রাইট, আচ্ছা,
এই যে আমার পকেটে আছে রিমোট, রিমোটটা দেখছেন কত সুন্দর।
ওকে, অনেক সুন্দর।
এই যে আমি অন করে দিলাম।
ওকে, এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি রিচার্জেবল ফ্যান।
ছাপ্পান্ন ইঞ্চি rechargeable G F C company inverter.
আচ্ছা, ইনভার্টার,
সারা জীবন তো আপনি টিভি ব্যবহার করছেন ইনভার্টার, ফ্রিজ ব্যবহার করছেন ইনভার্টার, আজকে ফ্যান নিয়ে এসেছি ইনভার্টার, মাত্র তেরো হাজার আটশো, সারা বাংলাদেশ ফ্রি, একদম ফ্রি।
রাইট। আচ্ছা, এটার দাম কত ভাই আজকে? ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। চমৎকার ভাবে কিন্তু রিচার্জেবল সিলিং ফ্যান চার্জে চলতেছে, বিদ্যুৎ ছাড়া চলবে টানা আট ঘন্টা, তাই তো ভাই?
আট ঘন্টার এটা ওয়ারেন্টি আছে বারো বছর, এক যুগ।
বারো বছরের। আচ্ছা, এক যুগ।
আর এখানে যে ঝাড়বাতিগুলো আমরা দেখাইছি, প্রত্যেকটা ঝাড়বাতি ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, এক বছর পাবেন মোটরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছর মোটরের গ্যারান্টি।
এরপরে যেটা এসি ফ্যান, পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছর মোটরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে আঠারো ইঞ্চি ডাবল কিডনি, এটার দাম হলো আট হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছর মোটরের গ্যারান্টি। আর এই যে সম্পূর্ণ ফ্রি।
এখান থেকে যেটাই কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি, তাই তো ভাই?
আর এই যে ভাই, এই যে ঝাঁকানাকা এয়ার কুলার, এটার দাম হলো এগারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এয়ার কুলার। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
আপনি শুধু আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আমরা কোরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো, মাল পাইবেন, টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি শোরুমে এসে নিতে চায়?
আমাদের শোরুমে আসতে আমাদের এই যে এখানে অ্যাড্রেস দেওয়া আছে একশো চুয়াত্তর বাই পঁচাত্তর বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে হবে। লাইভটা দ্রুত শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।